আমাদের সবার অত্যন্ত খুশির সংবাদ, প্রবাসী বর্তমান সরকারের উপদেষ্টা ডক্টর ইউনূস স্যার সহ যারা প্রবাসী কল্যাণ মন্ত্রণালয়ের অধীনে কাজ করছেন, আসিফ নজরুল স্যার, তারা প্রবাসীদেরকে নিয়ে অনেক কাজ করতেছেন। বাট দুঃখের বিষয় হলো, আমরা যখন পেনশন নিয়ে কথা বলি, ওইখানে অনেক মানুষ কমেন্ট করতেছে, বাংলাদেশ থেকে সহ বিভিন্ন সরকারি কর্মকর্তা এবং দেশের সাধারণ মানুষ, আমরা যখন ভিডিও দিই পেনশন নিয়ে, তারা বলে প্রবাসী স্কিম তৈরি করা হয়েছে, যেখানে আমরা প্রত্যেক মাসে কিছু টাকা জমা রাখবো, ওইগুলো থেকে আমাদেরকে এন্ড অফ the আমাদের কেরিয়ার, আমরা প্রবাসী জীবন কেরিয়ার শেষে আমাদেরকে টাকাগুলো দেওয়া হবে। এখন আমাদের সকল প্রবাসীর প্রশ্ন হচ্ছে, আমরা টাকা রেখে আমাদেরকে আমাদের টাকা দেওয়া হবে কেন? আমরা আমাদের দেশের অর্থনীতিতে প্রতিনিয়ত ফাইট করে যাচ্ছি। প্রতি প্রতি মাসে বিলিয়ন বিলিয়ন ডলার ঢুকতেছে বাংলাদেশের প্রবাসীদের হাত ধরে, কোটি কোটি রেমিটেন্স ঢুকতেছে। সো আমার প্রশ্ন হলো, আমরা প্রবাসীরা আমরা যদি এখানে টাকা রাখি, তাহলে এখানে আমাদের ভ্যালিডিটিটা কোথায়? আমরা টাকা তো ব্যাংকেও রাখতে পারি। তাহলে যারা দেশের মধ্যে বর্তমানে সরকারি জব করে, তারা দেশ থেকে বিভিন্ন সুযোগ সুবিধা পাওয়ার পরেও তারা নির্দিষ্ট একটা সময় শেষে তারা একটা পেনশন পায়, তারা ছুটি কাটায়, তারা বিভিন্ন সুযোগ সুবিধা পাওয়ার পরেও তারা পেনশন পায়। তাহলে প্রবাসীদের দোষটা কোথায়? আমার প্রশ্ন। আমরা যারা প্রবাসী আছি, আমরা যদি দেখি প্রবাসীদেরকে পেনশন দেওয়ার কথা বলা হলেও বিভিন্ন গত সরকারের আমলে, বাট এখন যারা প্রবাসী স্কিমে টাকা রাখছে তাদের টাকার কোনো হিসাব নাই বর্তমানে। সো আমরা যদি টাকা রাখি, আমরা আমাদের টাকার হিসাব পাবো কার কাছে? কে আমাদেরকে হিসাব দিবে? আমার প্রশ্ন এটুকুই, আমরা যদি টাকাগুলো রাখি, কে আমাদেরকে হিসাব দিবে? বর্তমানে অনেক অনেক প্রবাসী ভাই যারা গত সরকারের আমলে প্রবাসী স্কিমে টাকা রাখছেন, অনেকেই তাদের টাকার খবর পাচ্ছে না। তাহলে এগুলোর দায় নিবে কে? আমরা যারা প্রবাসী আছি, আমাদের দাবি হচ্ছে আমাদেরকে বর্তমানে যে ইন্টারেস্ট দেওয়া হয় 1 লাখের মধ্যে আপনার 2.5% বা কতটুকু, আপনারা ওইখান থেকে কিছু টাকা রাখতে পারেন প্রবাসীদের জন্য। আমরা টাকা জমা না রেখে আমাদেরকে সকল দেশে সকল প্রবাসী ভাইকে নির্দিষ্ট একটা মেয়াদে পেনশন দিতে হবে, সেটা হোক ছেলে প্রবাসী বা মেয়ে প্রবাসী। কারণ যারা দেশের মধ্যে সরকারি কাজ করে, দেশের সেবা করে, তারা নির্দিষ্ট একটা সময় শেষে তারা একটা পেনশন পায়। আমরা দেশের বাইরে থাকি, আমরা প্রতিনিয়ত প্রতি মাসে সবসময় প্রতিদিন প্রবাসীরা দেশকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য, দেশের অর্থনৈতিক চাকা সচল রাখার জন্য আমরা অনিয়মিত অগণিতভাবে কাজ করে যাচ্ছি। তাহলে আমাদেরকে পেনশন দিতে এত সমস্যা কোথায়? সো আমরা সকল প্রবাসীর দাবি, আমরা যারা প্রবাসী আছি, আমরা সবাই সরকারকে কিছুটা সময় দিব। আমরা সময় দেওয়ার মাধ্যমে আমাদের পেনশন আদায় করতে হবে। যদি সরকার সুন্দরভাবে গঠিত হয়, আমরা আমাদের পেনশন পাবো। যদি প্রবাসীদের পেনশন না পাই, তাহলে আবার ইনশাল্লাহ আমরা রেমিটেন্স শাটডাউন করব। ইনশাল্লাহ আমরা সকল প্রবাসী ভাইদেরকে একতা হওয়ার জন্য অনুরোধ জানাচ্ছি। অবশ্যই আপনাদের মতামত জানাবেন কমেন্টের মধ্যে। আপনার যদি ভিডিওটা ভালো লাগে, লাইক, কমেন্ট, শেয়ার করবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে নতুন কোনো টপিক নিয়ে। আসসালামু আলাইকুম।